নমস্কার, আমি রিমা, আবার চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি খুব হালকা আর খুব সহজেই এই রেসিপিটা তোমরা করে নিতে পারবে।
আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। কিছু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে বেগুনের টুকরোগুলো ভালো করে ভেজে নিতে হবে। লাউ শাকটা দিয়ে দিলাম। এখানে শাকটা কম আছে, ডাঁটাটাই বেশি আছে। তার সঙ্গে পরিমাণ মতো নুন হলুদ মিশিয়ে জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে নুন হলুদ মাখানো ইলিশ মাছটা এর মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখবো। একেবারে ডাঁটা মাছ সমস্ত কিছু সেদ্ধ হয়ে এলে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাস বন্ধ করে দেবো। কিছুক্ষণ দমে রেখে তারপর পরিবেশন করুন গরম গরম ভাতের সঙ্গে। দারুণ লাগে কিন্তু এই ঝোলটা দিয়ে ভাত খেতে। আমি এখানে মাছটা না ভেজেই রান্না করলাম। আপনাদের হয়তো অনেকের এটা পছন্দ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনারা মাছটা ভেজে নিয়েও এই ঝোলটা করতে পারেন। একেবারে মশলা ছাড়াই এই মাছের ঝোলটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। আপনাদের কেমন লাগলো এই মাছের ঝোলের রেসিপিটা আমাকে জানাবেন কেমন?